আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএস ডিগ্রি পাস কোর্সের থার্ড ইয়ারের Advanced Accounting এবং কস্ট অ্যাকাউন্টিং দুইটা সাবজেক্টের একটা কম্বাইন্ড সাজেশন নিয়ে আসলাম। তোমরা যারা দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী, অর্থাৎ চব্বিশে পরীক্ষা দিবা কিন্তু দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী, তাদের জন্য মূলত আজকের এই সাজেশনটা। এবং আজকে আমরা তোমাদেরকে গাইডলাইন দিব কিভাবে সহজে এই দুইটা সাবজেক্টে পাশ করতে পারবা এবং সাথে সাথে ভালো রেজাল্ট তোমরা করতে পারবা। তোমরা যারা ডিগ্রিতে পড়ো, তোমাদের প্রশ্নের ধারার সাথে অনার্সের প্রশ্নের ধারায় কিছুটা পার্থক্য লক্ষ্য করা যায়। তো আজকে আমরা সেই পার্থক্যগুলো নিয়ে কথা বলবো, সাথে তোমাদের একটা সুন্দর গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমাদের এই ক্লাসগুলো দেখো, আশা করি তোমরা উপকৃত হতে পারবা। আর আমাদের এই সাজেশন তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা, এবং পরবর্তীতে আমাদের জন্য আরও কিছু ক্লাস Easy Accounting এর পক্ষ থেকে নেওয়া হবে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আশা করি তোমরা সেই ক্লাসগুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমি বলবো, তোমরা যারা ডিগ্রিতে পড়ো, তোমাদের কোয়েশ্চেন পেপারে একটু ম্যাথ এবং থিওরি, এক্ষেত্রে থিওরিটার উপর একটু প্রাধান্য দেওয়া হয়। যারা বিবিএতে পড়ে তাদের একটু ম্যাথের উপর প্রাধান্য দেওয়া হয় বেশি, তোমাদের থিওরিতে প্রাধান্য দেওয়া হয় বেশি। অর্থাৎ দেখা গেল তোমাদের যে আশি মার্কসের পরীক্ষা হবে, সে আশি মার্কসের মধ্যে দশ মার্কস তো পার্ট এতে চলে গেল, আর পার্ট বি এবং সি মিলিয়ে থাকে সত্তর মার্কস। এই সত্তর মার্কসের মধ্যে আমরা দেখতে পাই ম্যাথ যদি থাকে তোমাদের এই সেভেন্টি মার্কসের মধ্যে ম্যাথ যদি থাকে সিক্সটি ফাইভ পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট, আর থার্টি পার্সেন্ট তোমাদের থিওরি থাকে। অর্থাৎ প্রতি দশটা কোয়েশ্চেনের মধ্যে সাতটা যদি ম্যাথ আসে, তিনটা থিওরি আসে, বা ছয়টা ম্যাথ আসলে চারটা থিওরি আসে। তাহলে তোমাদের ম্যাথ সাবজেক্টগুলোতেও থিওরির আসার প্রবণতা বেশি, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ তোমাদের সিক্সটি পার্সেন্ট ম্যাথ আসলে ফর্টি পার্সেন্ট কি আসবে, থিওরি আসবে। এখন কথা হচ্ছে এত মার্কস কিভাবে আসে? ওই যে তোমাদের তো পার্ট সিতে আটটা কোয়েশ্চেন আসে, বাট তোমাকে অ্যান্সার করতে হয় কটা, পাঁচটা, তাহলে বাকি তিনটা সেরে আসো। ওগুলো সহ আমরা এভারেজে বললাম যে তোমাদের সিক্সটি, সিক্সটি ফাইভ বা সেভেন্টি পার্সেন্ট ম্যাথ আসলে থার্টি, থার্টি ফাইভ বা ফর্টি পার্সেন্ট থিওরি আসবে। কেউ যদি তোমাদের এই Advanced Accounting এবং কস্ট অ্যাকাউন্টিংয়ে মনে করো যে শুধুমাত্র ম্যাথ অ্যান্সার করে তুমি ভালো পরীক্ষা দিবা বা ভালো একটা রেজাল্ট করবা, তাহলে তার জন্য অবশ্যই অবশ্যই এই জিনিসটা ফলো করা উচিত যে সে কখনোই এই ভালো রেজাল্টটা করতে পারবে না শুধুমাত্র ম্যাথের উপর নির্ভর করে। তোমাকে সাথে সাথে থিওরির উপর কিছু প্রিপারেশন অবশ্যই নিতে হবে ভালো রেজাল্ট করার জন্য। আমি আবারও বলতেছি, Advanced Accounting এবং কস্ট অ্যাকাউন্টিংয়ে ভালো রেজাল্ট করার জন্য তোমাদের কিছু থিওরির প্রিপারেশনও নিতে হবে। আমরা তোমাদের কাছকে একটা শর্টকাট পদ্ধতি বলে দিব যে কিভাবে থিওরির প্রিপারেশন নিলে তোমরা ম্যাথ এবং থিওরির কম্বিনেশনে খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবা ইনশাআল্লাহ, এবং খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো প্রথমে আমরা চলে আসি Advanced Accounting নিয়ে। তাহলে প্রথমে আমাদের আজকের বিষয় হচ্ছে Advanced Accounting.
আমরা এখানে তোমাদেরকে প্রথমে দেখানোর চেষ্টা করি যে প্রিভিয়াস ইয়ারে আমাদের কোন চ্যাপ্টার থেকে ম্যাথ আসছিল। তোমাদের অ্যাডভান্স অ্যাকাউন্টিংয়ে যে চ্যাপ্টারগুলো আছে সেখানে accounting for stock holder equity, company financial স্টেটমেন্টের আন্ডারে আরেকটি চ্যাপ্টার আছে cash flow statement, accounting for lease, accounting for banking company, accounting for insurance company, branch accounting, accounting for departmental organisation and accounting relating to bankruptcy. এগুলো হচ্ছে তোমাদের চ্যাপ্টারের নাম। তাহলে এই চ্যাপ্টারগুলো থেকেই মূলত ম্যাথ আসে এবং এই চ্যাপ্টারগুলো তোমাদের অ্যাডভান্স অ্যাকাউন্টিং আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম যে চ্যাপ্টারটা accounting for stock holder equity, এই চ্যাপ্টারের প্রতি বছর চোদ্দ মার্চের করে ম্যাথ আসেই। কোনো কোনো বছর কিন্তু আমাদের চব্বিশ বা আঠাশ মার্চের ম্যাথও আসছিল দুই হাজার বিশ সালে। তার মানে এই প্রথম চ্যাপ্টার থেকে তোমাদের চোদ্দ মার্কসের ম্যাথ আসেই। তার মানে এই চ্যাপ্টারটা তোমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে করবা। এই চ্যাপ্টারের অনেকগুলো প্রায় চোদ্দোটা থেকে পনেরোটা ফ্রি ক্লাসেস আছে আমাদের ইউটিউব চ্যানেলে। তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে খুঁজলেই এই ক্লাসগুলো দেখলে তোমরা বুঝতে পারবা যে এই চ্যাপ্টারটা আমরা ডিটেলস আলোচনা করেছি। সেই সাথে আমাদের অনলাইন কোর্স আছে, তোমরা চাইলে আমাদের অনলাইন কোর্সে যুক্ত হয়ে তোমাদের প্রস্তুতিটা খুব সহজে সম্পন্ন করতে পারবা ইনশাআল্লাহ। তো তোমরা হোয়াটসঅ্যাপ এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে যুক্ত হতে পারবা। তো এবার চলে আসি কোম্পানি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট। এটাও প্রতি বছর দশ মার্চের ম্যাথ আসতে দেখা যায়। এখানে সতেরো সালে একবার আসছে নাই, কিন্তু বাকি প্রত্যেক বছর দশ মার্চের ম্যাথ এখানে আসছে, সেটাও আমরা থ্রি স্টার দিয়ে রেখেছি। ক্যাশ ফ্লো স্টেটমেন্ট এটা মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না, সেজন্য এটাকে আমরা ওয়ান স্টার দিয়ে রেখেছি। যেহেতু এটা কম, এটার জন্য এটার উপর গুরুত্ব কম দিলেও চলবে। অ্যাকাউন্টিং ফর লিজ থেকে চার মার্কসের ম্যাথ আসে, দশ মার্কসের ম্যাথ শুধুমাত্র একবার আসছিল, সেজন্য এটাকেও আমরা ওয়ান স্টার দিয়ে রেখেছি, যাতে এটার উপরও তোমরা গুরুত্ব কম দিতে কম দাও। অ্যাকাউন্টিং ফর ব্যাংকিং কোম্পানি, আমরা দেখতে পাচ্ছি প্রতি বছর ব্যাংকিং এবং ইন্স্যুরেন্স দুইটা থেকে দুইটা ম্যাথ আসে প্রতি বছর। এক্ষেত্রে ব্যাংকিং কোম্পানির ম্যাথগুলো তুলনামূলক ইন্স্যুরেন্স কোম্পানি থেকে সহজ, তো তোমরা খুব সহজে ব্যাংকিং কোম্পানির ম্যাথগুলো আয়ত্ত করতে পারবা, সেই জন্য এটাকে আমরা থ্রি স্টার দিয়েছি এবং ইন্স্যুরেন্স কোম্পানির ম্যাথগুলোকে টু স্টার দিয়েছি। যদি এখান থেকেও প্রতি বছর ম্যাথ আসে, কিন্তু তোমাদের সহজ করার জন্য, অর্থাৎ তোমরা কিভাবে শর্টকাটে ভালো প্রস্তুতি নিতে পারবে সেই জন্য। ব্রাঞ্চ অ্যাকাউন্ট এক বছর আসে, এক বছর আসে না। তো যেহেতু গত বছর ব্রাঞ্চ অ্যাকাউন্ট চলে আসছে, এই বছর ব্রাঞ্চ অ্যাকাউন্ট না আসার সম্ভাবনা বেশি, কিন্তু গত বছর যেহেতু ব্রাঞ্চ আসছে, এই বছর ডিপার্টমেন্ট অ্যাকাউন্টটা আসার সম্ভাবনা বেশি। তো এই বছর ডিপার্টমেন্টাল ম্যাথটা তোমরা থ্রি স্টার দিয়ে দেখবা। এটা খুবই সহজ একটা চ্যাপ্টার, তোমরা অল্প কয়েকটা ম্যাথ করলে এই চ্যাপ্টারটা আয়ত্ত করতে পারবা। সেই সাথে accounting for accounting relating to bankruptcy দেউলিয়ার যে চ্যাপ্টার, সেটা থেকেও প্রতি বছর চোদ্দো বা দশ মার্কসের ম্যাথ আসে। তো এই বছরও এটা থ্রি স্টার দিয়ে রাখলাম আমরা। তার মানে আমাদের থ্রি স্টার দেওয়া আছে এখানে মূলত পাঁচটা ম্যাথ চ্যাপ্টার। একটা হচ্ছে accounting for stock holder equity, company financial statement, banking কোম্পানির ম্যাথ, তারপর আছে তোমার ডিপার্টমেন্টাল অর্গানাইজেশন এবং অ্যাকাউন্টিং রিলেটিং টু ব্যাংক্রাপসি। এই পাঁচটা চ্যাপ্টার তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করবা। সাথে তোমরা ইন্স্যুরেন্স কোম্পানিটাও করে রাখতে পারো, সাথে ইন্স্যুরেন্স কোম্পানির চ্যাপ্টারটাও তোমরা যদি করে রাখো তাহলে তোমাদের মোটামুটি ছয়টা চ্যাপ্টারের উপর প্রিপারেশন থাকবে। সেই সাথে বিগত বেশ কয়েক বছর ধরে কিছু শর্ট নোট আসে সতেরো নম্বরে, ওই শর্ট নোটগুলো তোমরা অ্যাকুমুলেট করে তোমাদের যে কোয়েশ্চেন আছে কোয়েশ্চেন থেকে শর্ট নোটগুলো পড়লে যদি ওইখান থেকেও তোমাদের অ্যান্সার পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে এই গেল আমাদের Advanced Accounting এর সাজেশন। এখন কথা হচ্ছে স্যার Advanced Accounting এর থিওরি কোনগুলো পড়ব? শুধুমাত্র তোমাদের প্রিভিয়াস ইয়ারে যেই থিওরিগুলো আসছে দুই হাজার ষোলো থেকে একুশ সাল পর্যন্ত, একুশ যদি বাদ দাও বিশ সাল পর্যন্ত, এই পাঁচ বছর যেই থিওরিগুলো তোমাদের আসছে এনইউতে, শুধু ওই থিওরিগুলো তোমরা পড়ে যাও। এতে কি হবে, তোমার একটা বা দুইটা কোয়েশ্চেন অ্যান্সার করার ক্যাপাবিলিটি অর্জন চলে আসবে। তাহলে যদি তুমি একটা থিওরি দাও চারটা ম্যাথ দিতে হবে, দুইটা থিওরি দিলে তিনটা ম্যাথ দিতে হবে, তাহলে এক্ষেত্রে ম্যাথের উপর তোমার প্রেশারটা কমে যাবে, তোমার ভালো পরীক্ষা দেওয়ার সম্ভাবনা হবে। এখন তুমি যদি শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো পড়ো তাহলে ওইখান থেকে তো এক দুটো কমন পড়ে যাবে, তাই না? যদি তিনটা বা চারটা থিওরি আসে তুমি ওইখান থেকে একটা কমন এমনি পেয়ে যাবা। তাহলে শুধু ওই থিওরিগুলোর উপর প্রস্তুতি নিয়ে তোমরা বাকি ম্যাথ সাবজেক্টগুলোর উপর তোমরা ভালো করে প্রস্তুতি নিবা, ম্যাথের চ্যাপ্টারগুলোর উপর, তাহলে তোমাদের পরীক্ষাটা আশা করি ভালো হবে। এবং তোমরা এই নীতিতে যদি আগাও তাহলে তোমাদের পরীক্ষায় খুব সহজে তোমরা অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। এখন আমরা চলে যাব কস্ট অ্যাকাউন্টিংয়ে। কস্ট অ্যাকাউন্টিংয়ে যদি আমরা যাই তাহলে আমরা দেখি কস্ট অ্যাকাউন্টিংয়ে এখানে কস্ট টার্মস অ্যান্ড পারপোজ একটা চ্যাপ্টার আছে, cost behaviour analysis, material, labour, overhead allocation, job costing এবং কন্ট্রাক্ট কস্টিং, এটা দুইটা মিলে একটা চ্যাপ্টার। প্রসেস কস্টিং আছে, সার্ভিস কস্টিং আছে, সাথে একটা শর্ট নোট আসে। এটা মাঝে মাঝে দুই বছর আসছিল আর প্রতি বছর আসে না, তাই এখানে আমরা শর্ট নোটটাকে অত বেশি গুরুত্ব দিচ্ছি না। কস্ট অ্যাকাউন্টিংয়েও তোমাদের থিওরি পড়তে হবে, অন্তত একটা থিওরি লেখার মতো, পার্ট সিতে একটা থিওরি, পার্ট বিতে দুইটা থেকে তিনটা থিওরি লেখার মতো ক্যাপাবিলিটি তোমার অর্জন করতে হবে অবশ্যই, তাহলে তোমার পরীক্ষাটা ভালো হবে। তো কস্ট অ্যাকাউন্টিংয়ের একটা chapter cost terms and purpose, এখান থেকে আমাদের প্রায় দশ মার্কসের ম্যাথ আসতে দেখা যায়, চার মার্কসের ম্যাথও মাঝে মাঝে আসে, সেজন্য এই চ্যাপ্টারটাকে আমরা থ্রি স্টার দিয়ে রাখলাম যেহেতু এটা খুব গুরুত্বপূর্ণ। কস্ট বিহেভিয়ার অ্যানালাইসিস এই চ্যাপ্টারটা তোমাদের লাগবে না। ম্যাটেরিয়াল, এটা থেকে অবশ্যই তো এই চ্যাপ্টারটা ভালো করে দেখবা। ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল চ্যাপ্টার থেকে প্রতি বছরই চোদ্দ মার্কস আসে, তার মানে এটা তোমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিবা ম্যাটেরিয়াল। ম্যাটেরিয়াল দুইটা পার্ট, একটা হচ্ছে স্টোর লেজার আর একটা হচ্ছে ইনভেন্টরি ম্যানেজমেন্ট, যেখানে তোমাদের সূত্রের মাধ্যমে কিছু ম্যাথ করতে হয়, E O Q, reorder level, reorder point. তো এখান থেকে এই পার্ট থেকে চার মার্কসের এবং store ledger, LIFO FIFO, average method, এখান থেকে তোমাদের দশ মার্কসের একটা প্রশ্ন আসে। তো ম্যাটেরিয়ালটা তোমাদের অবশ্যই দেখতে হবে। আর লেবারের জন্য তোমরা চার মার্কসের ম্যাথ তো কমন পাবাই, প্লাস দশ মার্কসের ম্যাথও আসতে পারে লেবার।
সেজন্য লেবার চ্যাপ্টারকে আমরা তোমাদের টু স্টার দিয়ে রেখেছি। তবে লেবার থেকে পার্ট বি এর যে ম্যাথগুলো আছে ছোটো ছোটো, এই ম্যাথগুলো অবশ্যই প্রস্তুতি নিয়ে রাখতে হবে, এখান থেকে একটা অবশ্যই পাওয়া। ওভারহেড থেকে তেমন একটা ম্যাথ আসে না, এখান থেকে তোমরা শুধু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো দেখলেই হবে, ঠিক আছে। এখানে পার্ট বি থেকে আসতে পারে। অ্যালোকেশন থেকে অবশ্যই একটা ম্যাথ আসবে, অ্যালোকেশনের ম্যাথগুলো ভালো করে প্র্যাকটিস করবা, অ্যালোকেশন চ্যাপ্টার থেকে একটা ম্যাথ আসবে, এর জন্য এটাকে থ্রি স্টার দেওয়া হয়েছে। জব কস্টিং এবং কন্ট্রাক্ট কস্টিং থেকে গত বছর শুধুমাত্র একুশ সালে ম্যাথ আসে নাই, এর আগে প্রতি বছর এখান থেকে ম্যাথ আসছে। তো এবছর এইটাকেও আমরা থ্রি স্টার দিয়ে রাখলাম যে এখানে ম্যাথ আসবে। প্রসেস কস্টিং থেকে প্রতি বছর ম্যাথ আসে। প্রসেস কস্টিং এর অনেকগুলো পার্ট আছে, তোমার general process, inter profit process, তারপর হচ্ছে তোমার এই ইকুইভ্যালেন্ট প্রসেস, কস্ট রিপোর্ট, তো এখানে অনেকগুলো পার্ট। তো তোমরা যদি প্রস্তুতি ভালো থাকে তোমরা এটার উপরে গুরুত্ব দিতে পারো, আর যদি কারো প্রস্তুতি কম থাকে তাহলে এইখানে এই প্রসেস কস্টিংয়ের উপর তোমরা গুরুত্ব দেওয়ার প্রয়োজন নয়, তোমরা এছাড়াও অন্য চ্যাপ্টারগুলোর উপর গুরুত্ব দিলে হবে। সার্ভিস কস্টিংয়ের থেকেও প্রতি বছর ম্যাথ আসে, কিন্তু গত বছর এখানে চার মার্কসের কোয়েশ্চেন আসছিল, তো এটার উপরে তোমরা এবার থ্রি স্টার দিয়ে রাখবা বা এটার উপরে গুরুত্ব দিবা। এবং তোমাদের বিগত সালগুলোতে যতগুলো থিওরি আসছে পার্ট সিতে এবং বিতে, সেই থিওরিগুলো তোমরা অবশ্যই পড়ে ফেলবা, তাহলে তোমরা কস্ট অ্যাকাউন্টিং ভালোভাবে পরীক্ষা দিতে পারবা। তবে আমরা যে চ্যাপ্টার যে চ্যাপ্টারগুলোকে থ্রি স্টার দিয়েছি তোমরা সেই চ্যাপ্টারগুলোকে অবশ্যই গুরুত্ব সহকারে আগে প্রস্তুতি নাও। প্রস্তুতি নেওয়ার শেষে তোমরা যদি চাও বাকি চ্যাপ্টারগুলোও তোমরা দেখতে পারো। তো আশা করি এই গাইডলাইনটা মেনে চললে তোমাদের পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ক্লাসগুলো দেখার জন্য।